আসসালামু আলাইকুম, আমি টুনির সংসার থেকে বলছি। এখানে দেখতে পাচ্ছেন একটা আন্টি নাকি আপু বলবো, আশ্চর্যজনকভাবে এখানে একটা ভিডিও করতে এসেছিল, তিনি বলদ হয়ে পর নেমে গিয়েছিল। আমরা এখানে কোথায় এসেছিলাম জানেন আপনারা? সাতশো পঞ্চাশ টাকার বুফেতে যদি এত মজার মজার খাবার হয়, এত মজার মজার ডেজার্ট হয়, তা তো ভাই বন্ধু বান্ধব বা ভাবিদের নিয়ে এসে ফ্যামিলিগতভাবে খাওয়াই যায়। এটা একটা আলাদা একটা মজা। আবার যদি হয় বুফেতে আপনারা যদি বুক করে বিয়ের অ্যারেঞ্জ করতে পারেন, তারপর আবার বাজেট প্ল্যান করতে পারেন, এটাও কিন্তু বেশ মজাদার হয়। তাহলে এই দেখুন কত মজার মজার খাবার, এত মজার খাবার যদি বিয়ে বাড়িতে খান তাহলে কার না মন ভরে বলুন, কার না পেট ভরে, একটা শান্তি আসে, মনে হয় কি খাবারটা উসিল হয়ে গেল। এর জন্য যদি বিয়ের অ্যারেঞ্জ করেন বা বার্থডে সেলিব্রেশন করেন তাহলে বুফেতে বুক করে নেবেন। কম টাকায় কম খাবার না বেশি খাবার চলে। কম টাকায় অনেকে মনে করে কম খাবার হয়ে গেল, আবার টাকাটা উসিল হলো না, বা বিয়েটা খেয়ে আবার টাকাটা উসিল হলো না, লস হয়ে গেল। এটা না মনে করে আপনারা বুফেতে চলে যান বা বুফে বুক করে ফেলুন বিয়ের জন্য বা বার্থডের জন্য। এখানে আমরা সব কিছু সালাদ আইটেম সব কিছু ছিল। আমি এর আগের ভিডিওতেও একবার দেখিয়েছি এই বুফেটা যে কোথায় অবস্থিত এই বুফেটা। এখানে আমার ভাইয়া হাড্ডি বিফের জন্য পাগল হয়ে গিয়েছিল। ওনারা অনেকক্ষণ ওয়েট করে তারপর একটু হাড্ডি বিফ পেলো, তারপর এখন মন ভরে হাড্ডি বিফ নিয়ে যাবে বাড়িতে। বাই সরি বাড়িতে না, আসলে তারা তাদের টেবিলে নেবে। এটা আসলে বাড়িতে নেওয়ার কোনো সিস্টেমই নেই, আপনারা ওইখানেই বসে খেতে হবে। একটা থেকে চারটা পর্যন্ত আমাদের ওনাদের হচ্ছে টাইম থাকে, সেই টাইম অনুযায়ী আপনারা হচ্ছে খেতে পারবেন। আর এখানে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় হচ্ছে আপনারা যত ইচ্ছা যত হাড্ডি বিফ বা যত কিছু খেতে পারবেন, সব কিছু যা যা আইটেম আছে। এটার নাম ছিল হচ্ছে বাফেট লাঞ্চ। এখানে অনেকগুলো আইটেম ছিল, ফটোশ্যুট মনে করে অনেক সুন্দর হবে আপনাদের ছবিগুলো, আবার খাবারগুলো, আবার আপনাদের খেতেও ভালো লাগবে, একটা শান্তি আসবে ডেকোরেশন দেখে, এটা হচ্ছে মূল কথা। আর এখানে ফ্যামিলি নিয়ে আসলে তো আরও একটা পিকনিকের মতো হয়ে যায় এখানে যদি এতগুলো আইটেম খাবার থাকে। আর এখানে আমি দেখুন খাচ্ছিলাম লুকিয়ে লুকিয়ে বোরকার নিচে, আর এটা আমার হাজব্যান্ড ভিডিও করে ফেললো, কত অবাক কাণ্ড। আর এখানে আমার ভাবিও বসেছিল, আমার ভাসুরের বউ ছিল ওটা। আসলে আমরা সবাই গিয়েছিলাম সেখানে বুফেতে, অনেক মজা হয়েছিল সেদিন। আসলে এই ফ্যামিলিগতভাবে গেলে একটা আলাদা একটা আনন্দ, আর একা একা গেলে কি বোরিং ফিল হয় একটা আশ্চর্যজনকভাবে। আর এখানে আমি অনেকগুলো সালাদ দিয়েছিলাম খাবার শেষে। আমি ওই দিন অনেক সালাদ খেয়েছিলাম, কারণ আমার ওজনটা একটু বেড়ে গিয়েছিলো, মোটুস হয়ে গিয়েছিলাম। এর জন্য আমি ওই দিনকা প্রচুর পরিমাণে সালাদ খেয়েছিলাম, তার পাশাপাশি ডেজার্টও খেয়েছিলাম কিছুটা, এরপর কিছুটা এই কাঁকড়া খেয়েছিলাম বা আরও অনেক আইটেম খেয়েছিলাম, ভালোই খেয়েছিলাম আল্লাহ দিলে।
খাবার খেয়ে যদি খাবার খেয়ে যদি তৃপ্তি না মিটে তাহলে কি খেয়ে লাভ আছে বলুন তো? তার জন্য বেশি করে খেয়েছি যেন তৃপ্তিটা আবার মিটে যায়, বুঝেন তো। এইখানে আমরা সবাই ফটোশুট, এরপর ভিডিও ক্লিপ নিয়েছিলাম সবাই একত্রে, কিছু ছবি তুলেছিলাম। এটা আমার ভাইয়া ভাবি ছিল, তারা লজ্জা পাচ্ছিল ছবি তোলার জন্য, এর জন্য ভাবি রাগ দেখিয়েছিল। বাট আসলে তাদের রিলেশনশিপটা অনেক বেটার অ্যান্ড ভালো। আর এখানে তাদেরকে অনেক ভালোই লাগছিল, মাশাআল্লাহ সুন্দর লাগছিল এখানে। তারপর এখানে আমাদের এই দেখুন ভিতরে ডেকোরেশনটা। এখানে যে আন্টিকে আমি ফার্স্টে দেখিয়েছিলাম সেই আন্টিটা এখন ব্যর্থ হয়নি, সেই আন্টিটা এখন ভিডিও করতে পেরেছে, টিকটক করতে পেরেছে খুব সুন্দরভাবে। ওয়াও আন্টি আপা, আপনার সব কিছু সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছে আপনাকে। মেন কথা হচ্ছে এটাই, আর কিছু না। এখানে আমার ভাইয়া ছিল, ভাইয়া আমার ওই যে চিপসের কর্নারটা গিয়েছিল, সেখানে চিপসটা মুখে দিলে যে ধোঁয়াটা বের হয় সেটার জন্য গিয়েছিল আমার ভাইয়া।